আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। NTRCA সহকারী শিক্ষক ইংরেজি পদের সিলেবাসে নতুন একটি টপিক যুক্ত করেছে এবং সেটা হচ্ছে Expressing Solution to a Problem. ব্যাপারটা নতুন, সেজন্য আমাদের অনেকের মাঝে এক প্রকার টেনশন কাজ করছে, বাট এখানে টেনশনের কিচ্ছু নেই, খুবই সহজ একটা ব্যাপার। আমি যদি খুব সিম্পলি আপনাদেরকে বোঝাতে চাই, এটা এক এক প্রকারের রচনা। This is one kind of essay, এক ধরনের রচনা। আমরা আমাদের একাডেমিক লাইফে আনএমপ্লয়মেন্ট প্রবলেম অফ বাংলাদেশ এই টাইপের রচনা পড়ে আসছি না, বাংলাদেশের বেকারত্ব সমস্যা, সেই টাইপেরই একটা এক প্রকার রচনা। একটা সমস্যা এখানে আপনাকে তুলে দেওয়া হবে, সেই সমস্যাটা সম্পর্কে আপনি আলোচনা করবেন এবং সেই সমস্যাটার পসিবল সমাধান আপনি দিবেন। That is that's all, আর কিছু না। এখন আমরা ব্যাপারটা আমাদের কাছে নতুন হওয়ার ফলে আমরা একটু ভয় পাচ্ছি। তো আজকের ক্লাসটা করার পর আমি বিশ্বাস করব আপনাদের মাঝে সেই ভয়টা আর থাকবে না। আজকে একটা দুর্দান্ত ক্লাস হবে ইনশাআল্লাহ। অ্যাট ফার্স্ট আমরা দেখব এই Expressing Solution to a Problem লিখতে গেলে কি নিয়মকানুনগুলো আমাদেরকে ফলো করতে হবে। খুবই সিম্পল। এখানে আমি চারটা টেকনিক লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মেইনলি চারটা প্যারাগ্রাফে Expressing Solution to a Problem বা Problem solving এসেটা লিখে থাকবো। Problem solving এসেটা আমরা লিখে থাকবো মূলত চারটা প্যারাগ্রাফ। এখন কথা হচ্ছে চারটা প্যারাগ্রাফে লেখাই মাস্ট না, আপনি চাইলে চারের অধিক প্যারাগ্রাফেও লিখতে পারেন। তবে যে কয়টাই প্যারাগ্রাফে আপনি লিখেন, এই চারটা প্যারাগ্রাফের মধ্যে যা থাকবে তা যেন আপনার প্রত্যেকটা প্যারাগ্রাফের মধ্যে থাকে। মানে আপনি যদি পাঁচটা ছয়টা প্যারাগ্রাফও লিখেন, সেই প্যারাগ্রাফগুলোর মধ্যে যেন এই চারটা প্যারাগ্রাফে যা থাকবে সেগুলো যেন থাকে। ওকে, সো শুরু করি। প্রথম প্যারাগ্রাফ হবে ইন্ট্রোডাকশন। আপনি প্রথম একটা ইন্ট্রোডাকশন লিখবেন। আমরা রচনার মধ্যে প্রথম একটা ইন্ট্রোডাকশন লিখি না, যেটাকে আমরা থিসিস স্টেটমেন্ট বলি। ওই ইন্ট্রোডাকশন আমরা কি লিখি? আমরা নর্মালি ওই থিসিস স্টেটমেন্টে লিখি, আমরা ওই রচনা সম্পর্কে যা আলোচনা করব তার একটা ব্রিফ দিয়ে দিই, তাই না? এখানেও আপনাকে ঠিক তাই করতে হবে। যেই প্রবলেমটা নিয়ে আপনি আলোচনা করবেন সেই প্রবলেমটা প্রবলেমটার একটা ব্রিফ দিতে হবে এবং সেই প্রবলেমটার একটা পসিবল সমাধানও দিয়ে দিতে হবে। একটা দুইটা সমাধান আপনি উল্লেখ করে দেবেন। প্রথমে ওই প্রবলেমটা সম্পর্কে আলোচনা করবেন, দেন ওই প্রবলেমটা সম্পর্কে একটা দুইটা সমাধান আপনি উল্লেখ করে দেবেন। এইভাবে ইন্ট্রোডাকশনটা শেষ করে দেবেন, শেষ। দেন সেকেন্ড প্যারাগ্রাফ, দ্বিতীয় প্যারাগ্রাফে আমরা কি করব? এলাবোরেটিং the problem, ওই সমস্যাটা একটু এলাবোরেট করব। আমরা একটু বিস্তারিতভাবে ওই সমস্যাটা নিয়ে আলোচনা করব। ওই সমস্যার কারণে আমরা কি কি সমস্যা ফেস করতেছি, যে সমস্যাটা প্রশ্নে উল্লেখ করে দিয়েছে সেই সমস্যাটার জন্য আমরা আমাদের ডেইলি লাইফে কি কি সমস্যা ফেস করতেছি সেগুলো আমরা ওইখানে এক্সপ্লেইন করব, সেগুলো ওখানে আমরা মেনশন করব। সেকেন্ড প্যারাগ্রাফে আমরা আমাদের এই দুর্ভোগের কথাগুলো মেনশন করবো যে এই এই কারণে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে।
যদি আমরা সেকেন্ড প্যারাগ্রাফে কোনো রিসার্চ থেকে তথ্য কালেক্ট করতে পারি, কোনো ডেইলি নিউজ পেপার থেকে তথ্য কালেক্ট করতে পারি, সেটা অনেক সুন্দর হয়। যদি আমরা তথ্য কালেক্ট করতে নাও পারি, তবুও আমরা এই প্যারাগ্রাফটা লিখে দেব। সুতরাং দ্বিতীয় প্যারাগ্রাফে কী থাকবে? খুব সিম্পল। দ্বিতীয় প্যারাগ্রাফে থাকবে কেন এই সমস্যাটা সমাধান করা জরুরি, এই ব্যাপারগুলো আপনি তুলে ধরবেন। এটা যে একটা সমস্যা, এটা যে আমাদের যাপিত জীবনে অনেক ধরনের সমস্যা সৃষ্টি করতেছে, এটা যে আমাদের ডেইলি লাইফে অনেক বড় বড় প্রবলেম ক্রিয়েট করতেছে, এই ব্যাপারগুলো এখানে তুলে ধরবেন। তাহলেই তো বোঝা যাবে যে এটা সমস্যাটা সমাধান করা অতীব জরুরি। ক্লিয়ার? তো প্রথম প্যারাগ্রাফে আমরা ইন্ট্রোডাকশন লিখছি। ইন্ট্রোডাকশন লেখার সময় আমরা ওই সমস্যাটা সম্পর্কে একটু কথা আনছি এবং সমস্যাটার পসিবল দু একটা সলিউশন উল্লেখ করে দিচ্ছি। অ্যান্ড সেকেন্ড প্যারাগ্রাফে ওইটা যে আসলেই সমস্যা, ওই সমস্যাটা আমরা খুব বিস্তারিতভাবে লিখছি। সমস্যাটার কারণে কী কী হচ্ছে সমাজে, আমরা কী কী প্রবলেম ফেস করতেছি, সেটা আমরা লিখব সেকেন্ড প্যারাগ্রাফ। এবার থার্ড প্যারাগ্রাফ। থার্ড প্যারাগ্রাফে আমরা সলিউশন উল্লেখ করবো। সলিউশন, যে সমস্যাটা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম সেই সমস্যাটার কী কী সলিউশন হতে পারে আপনার দৃষ্টিকোণ থেকে, সেই সলিউশনগুলো আপনি উল্লেখ করবেন। আমাদের কী করণীয়, সমাজের কী করণীয়, নেতৃস্থানীয় ব্যক্তিদের কী করণীয়, আইন শৃঙ্খলা বাহিনীর কী করণীয়, সরকারের কী করণীয়, সর্বস্তরের মানুষের কী কী করণীয় আছে এই সমস্যাটা সমাধানে, তা আমরা এখানে উল্লেখ করব। এটা গেল থার্ড প্যারাগ্রাফ। আপনারা চাইলে এই প্যারাগ্রাফটা বাড়াতে পারেন, এই সলিউশনের প্যারাগ্রাফটা দুইটাও লিখতে পারেন, তিনটা প্যারাগ্রাফও লিখতে পারেন, that doesn't matter, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমি যা বললাম সেইটা হচ্ছে ম্যাটার, যে আপনি এখানে সলিউশন উল্লেখ করবেন। আমি এখানে এক প্যারাগ্রাফে সলিউশন উল্লেখ করলাম, আপনি চাইলে দুই তিনটা প্যারাগ্রাফেও লিখতে পারেন, তবে সেখানে কী থাকবে? সলিউশন থাকবে। ওকে, ফাইন। এবার ফোর্থ অ্যান্ড ফাইনাল প্যারাগ্রাফ, এখানে থাকবে কনক্লুশন। আপনারা জানেন নর্মালি কনক্লুশন হচ্ছে আমরা এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম তার একটা সামারি, তাই তো? তো এই Problem solving এসের মধ্যেও আমরা যা আলোচনা করব তার একটা সামারি উল্লেখ করে দেব কনক্লুশনে। শেষ। তো এই চারটা প্যারাগ্রাফে আমরা এই Expressing Solution to a Problem লিখতে পারি বা Problem solving এসেগুলো লিখতে পারি। খেয়াল করবেন, number one paragraph introduction, number two elaborating the problem বা why this problem should be solved, number two প্যারাগ্রাফে আমরা ব্যাখ্যা করব কেন এই সমস্যাটা সমাধান করা জরুরি, এই সমস্যাটা প্রকট, এই সমস্যাটা যে আসলেই প্রকট এটা দেখাবো আমরা। এবং নাম্বার থ্রি প্যারাগ্রাফে আমরা সলিউশন উল্লেখ করবো। Number four finally we have to write a conclusion. Okay, so এই ফর্মুলাটা আমরা ইউজ করব আমরা আমাদের writing expressing solution to write to a problem, এই রাইটিংটা আমরা এই ফর্মুলাটা ইউজ করব। এবার আমরা একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখব। চলুন আমরা একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখি এবং এই চারটা প্যারাগ্রাফের আলোকে, এই স্ট্রাকচার আলোকে আমাদের লিখতে পেরেছি কিনা সেটা একটু জাজ করে দেখি। ওকে ফাইন। ধরুন এখানে একটা প্রবলেম দেওয়া আছে। প্রবলেমটা হচ্ছে Suppose you are an inhabitant of Keraniganj, Dhaka. মনে করো তুমি ঢাকা কেরানীগঞ্জের একজন বাসিন্দা। Recently Kishore gang is creating devastation devastation in the area. সাম্প্রতিক কিশোর গ্যাং সম্প্রতি কিশোর গ্যাং এই এরিয়ার মধ্যে অনেক ধরনের ধ্বংসাত্মক অবস্থা সৃষ্টি করতেছে। Now now write a solution of developing a Kishore gang. Kishore gang গড়ে ওঠার পেছনে একটা সলিউশন এখন তুমি উল্লেখ করো। ওকে, তো এইটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন। সো now আমরা কোয়েশ্চেনে যাব, এটার উত্তরে আমরা যাব। দেখুন ফার্স্ট প্যারাগ্রাফ আমরা কী লিখেছি? ফার্স্ট প্যারাগ্রাফে আমরা লিখেছি ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনে আমাদের কী হবে? ওই সমস্যাটা সম্পর্কে একটু আলোচনা হবে এবং একটা ব্রিফলি একটা সলিউশন হবে। দেখুন আমরা ইন্ট্রোডাকশনটা ওইভাবে শুরু করেছি। It is really a concerning matter that nowadays Kishore gangs are erupting. Erupting erupting মানে হচ্ছে বেড়ে ওঠা। Erupting very rapidly in our country. আমাদের দেশের কিশোর গ্যাংস নাওএডেজ খুব মানে দ্রুততার সাথে বেড়ে উঠছে, এটা একটা কনসার্নিং ব্যাপার। As an inhabitant of Keraniganj, একজন কেরানীগঞ্জের বাসিন্দা হিসেবে we are facing various problems by Kishore gang. কিশোর গ্যাংয়ের অনেক প্রবলেমের আমরা ফেস করতেছি। They induce eve teasing, extortion, sudden fight between two groups, taking drugs openly etcetera. তারা কী করতেছে? তারা ঘটাচ্ছে, তারা ঘটায় ইভটিজিং ঘটায়, এক্সটর্শন চাঁদাবাজি ঘটায়, হঠাৎ হঠাৎ মারামারি সৃষ্টি করে দুই গ্রুপের মধ্যে এবং ওপেনলি ড্রাগ নেয়। টু সলভ this problem, এখানে খেয়াল করুন আমি সলিউশন নিয়ে আসতেছি। ওই যে বলছিলাম কিশোর গ্যাং সম্পর্কে মানে সমস্যাটা সম্পর্কে কয়েক কথা লিখে সলিউশন সম্পর্কেও কয়েকটা কথা লিখবো। এখন আমি সলিউশনে চলে আসছি। টু সলভ this problem, এই সমস্যাটা সমাধান করতে, এই সমস্যাটা কী করতে, টু সলভ this problem, এই সমস্যাটা সমাধান করতে the family should come forward first. ফ্যামিলিকে প্রথমে এগিয়ে আসতে হবে। তো একটা সলিউশন আমি উল্লেখ করে ফেললাম, আপনার চাইলে আর দু একটা সলিউশন লিখতে পারেন। ফাইন, আমাদের ইন্ট্রোডাকশন হয়ে গেল। ইন্ট্রোডাকশনে কী থাকবে? প্রবলেমটা সম্পর্কে কি একটু আলোচনা থাকবে অ্যান্ড সলিউশন সম্পর্কে একটু আলোচনা থাকবে। হয়ে গেল আমাদের ইন্ট্রোডাকশন। এবার সেকেন্ড প্যারাগ্রাফে প্যারাগ্রাফে আমাদের কী থাকবে? আমরা বলেছিলাম সেকেন্ড প্যারাগ্রাফে থাকবে ওই প্রবলেমটা কেন সমস্যাটা সমাধান করা জরুরি, ওই প্রবলেমটা যে আসলে একটা প্রবলেম, আমাদের সমাজে আসলে যে অনেক ধরনের প্রবলেম সৃষ্টি করতেছে, আমরা যে একটা সংকটের মধ্যে আছি, সেইটা এখন আমরা তুলে ধরবো। দেখুন second paragraph, though Keraniganj is over populated, যদিও কেরানীগঞ্জ ওভার পপুলেটেড জনসংখ্যা বহুল একটা উপজেলা, it is a peace loving upazila, এটা একটা শান্তিপ্রিয় উপজেলা। But nowadays our peace is destroying for this Kishore gangs. কিন্তু বর্তমানে এই কিশোর গ্যাংয়ের কারণে আমাদের পিস, শান্তি ধ্বংস হয়ে যাচ্ছে। অ্যাপার্ট ফ্রম their activities, তাদের কার্যক্রম ছাড়াও their terrible names will threaten you, তাদের টেরিবল ভয়ঙ্কর নাম আপনাকে ভয় দেখাবে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ সাইজ কইরা দে, আমি বস, স্টার বন্ড এটসেট্রা, এগুলা নাম থাকে পোলাপান কিশোর গ্যাংয়ের এই টাইপের নাম থাকে, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর নাম থাকে।
The daily Jugantor, দেখুন এখানে আমি কি বলে বাংলাদেশ জাতীয় পত্রিকা থেকে এক্সাম্পল এনেছি। The Daily Jugantor Jugantor tells us, Jugantor আমাদেরকে বলে that till twenty twenty, দুই হাজার বিশ সাল পর্যন্ত one twenty people have been killed by such, দুই কি বলে একশো বিশ জন মানুষ মারা গেছে, have been killed by such juvenile criminals, এই ধরনের কিশোরদের ক্রিমিনাল, এই কিশোর অপরাধীদের দ্বারা মারা গেছে একশো বিশ জন দুই হাজার বিশ সাল পর্যন্ত। In the last seventy years in the country, দেশের গত সতেরো বছরের মধ্যে একশো বিশ জন মারা গেছে। দুই হাজার বিশ সাল পর্যন্ত সতেরো বছর একশো বিশ জন মারা গেছে কিশোর গ্যাংয়ের দ্বারা। অফ these, এগুলোর মধ্যে thirty four were killed in the last two years, গত দুই বছরের মধ্যে থার্টি ফোর মারা গেছে। They commit various crimes, তারা অনেক ধরনের ক্রাইম করে। Eve teasing is their main duty, eve teasing eve teasing হচ্ছে তাদের প্রধান কাজ। এখানে একটা বানান ভুল আছে, ডিউটি হবে, এখানে ডিটি লেখা আছে, ডিউটি হবে, ঠিক আছে। Eve teasing is their main duty, eve teasing হচ্ছে তাদের প্রধান দায়িত্ব। এটা একটা আইরনিক সেন্টেন্স, বুঝছেন, একটু আইরনিক্যালি বলা হয়েছে ইভটিজিং তাদের প্রধান দায়িত্ব, মানে তারা ইভটিজিংটাই মেইনলি করে থাকে। When school call schools colleges break, যখন স্কুল কলেজ ছুটি হয়, they stay at the gate, তারা গেটের সামনে দাঁড়ায় থাকে, অর the pathway, রাস্তার সামনে দাঁড়ায় থাকে। Then they tease girls, গার্লদেরকে টিজ করে, and bully them with trashy words, এবং বাজে শব্দ দ্বারা তাদেরকে বুলি করে। They often extort, তারা প্রায় বল প্রয়োগ করে আদায় করে, মানি টাকা, বল প্রয়োগ করে শক্তি প্রয়োগ করে টাকা আদায় করে, ফ্রম the shopkeepers, দোকানদারদের থেকে, অ্যান্ড the local businessman, এবং লোকাল বিজনেসম্যান থেকে। দেখেন এখানে একটা বানান ভুল আছে, অ্যান্ড হবে, এটা নেট হয়ে গেছে, এটা হবে অ্যান্ড। তাহলে এখানে একটা বানান ভুল ডিউটি, আর এখানে একটা বানান ভুল অ্যান্ড, ঠিক আছে, একটা টাইপিং মিস্টেক হয়েছে, এখানে অ্যান্ড হবে। অ্যান্ড the local businessman, এই লোকাল বিজনেসম্যান থেকে তারা জোর করে টাকা আদায় করে। উইথ এ টাইনি ইস্যু, ছোটোখাটো বিষয় নিয়ে, they start horrible fight, তারা হরিবল ফাইট শুরু করে। দেখেন স্টার্ট, এখানে বানান একটা বানান ভুল আছে ছোট্ট করে, স্টার্ট, কেমন স্টার্ট, স্টার্ট হয়ে গেছে সার্ট। They start, তারা শুরু করে horrible fight between two groups, দুই গ্রুপের মাঝে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে দেয়। Nobody can stop them, কেউ তাদেরকে থামাইতে পারে না, তাদেরকে কেউ থামাইতে পারে না। সামটাইমস, মাঝে মাঝে পুলিশ অ্যারেস্ট দেম, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে, but can't keep them in the custody for a long time, বেশি দিন তারা কাস্টডিতে রাখতে পারে না। Local political leaders always shade them, local political leader যারা আছে তারা সবসময় তাদেরকে শেড দেয়, ছায়া দেয়। For the sake for theirs for the sake of their own profit, তাদের নিজেদের কল্যাণ, নিজেদের লাভের জন্য একটা শেড দেয় এই টিনেজার, এই ইয়া কিশোর গ্যাংদেরকে লালিত পালিত করে তারা নিজেদের কল্যাণে, রাজনৈতিক বিভিন্ন কারণে তারা ব্যবহার করে। ফাইন। তো দ্বিতীয় প্যারাগ্রাফে আমাদের কি উল্লেখ করার প্রয়োজন ছিল? আমরা ফার্স্ট প্যারাগ্রাফে ইন্ট্রোডাকশন লিখছি, দ্বিতীয় প্যারাগ্রাফে প্রবলেমটা যে আসলে প্রবলেম, কী কী সমস্যা আমাদের সৃষ্টি করতেছে সেটা আমরা এখানে উল্লেখ করলাম। এবার আমরা চলে যাবো থার্ড প্যারাগ্রাফে। থার্ড প্যারাগ্রাফ হবে সলিউশন। Let's go. এবার আমরা সলিউশন উল্লেখ করবো এখানে। Okay fine.
দেখতে পাচ্ছেন সলিউশন আমরা উল্লেখ করেছি। তৃতীয় প্যারাগ্রাফে To get rid of this problem, এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে we should do something quickly, কিছু আমাদের দ্রুত করতে হবে। ফার্স্ট অফ অল, সর্বপ্রথম, parents should make their children understand this heinous path. বাবা মায়ের উচিত তার ছেলে মেয়েদেরকে এই জঘন্য পথটা সম্পর্কে বোঝানো। Counselling is the is very necessary for this boys. এই ছেলে মেয়েদের জন্য, এই ছেলেদের জন্য কাউন্সেলিং খুবই দরকার। We should introduce them with the religious text. আমাদের উচিত তাদেরকে রিলিজিয়াস টেক্সটের সাথে পরিচয় করে দেওয়া, ধর্মীয় বিভিন্ন গ্রন্থের সাথে পরিচয় করে দেওয়া। This divine text Al Quran keep them any one keep keep any one away from any kinds of crimes. যে কোনো ধরনের ক্রাইম থেকে যে কাউকে রক্ষা করতে পারে আল কোরআন। বিসাইডস, এছাড়াও we should organize campaign and seminar for making conscious the guardians and the teenagers. আমাদের উচিত গার্ডিয়ান এবং টিনেজারদেরকে সতর্ক করার জন্য বিভিন্ন ক্যাম্পেইন বা সেমিনারের আয়োজন করা। If local political leaders take necessary steps against Kishore gang, যদি লোকাল লিডার যারা আছে, পলিটিক্যাল লিডার, তারা যদি কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, it will be very beneficial, খুবই বেনিফিশিয়াল হবে। Not only general people, শুধু জেনারেল পিপল না, but also government should take urgent steps to control this Kishore gangs. এই কিশোর গ্যাং কন্ট্রোল করার জন্য গভর্নমেন্ট আর্জেন্ট কোনো স্টেপ নিতে হবে। Law should be strictly applied, strictly law বা আইন অ্যাপ্লাই করতে হবে। আমাদের সলিউশন হয়ে গেল। প্রথম প্যারাগ্রাফে আমরা ওই সমস্যার সম্পর্কে লিখেছিলাম এবং সমস্যার সমাধান নিয়ে খুব ব্রিফলি আলোচনা করেছিলাম। দ্বিতীয় প্যারাগ্রাফে ওই সমস্যাটা আমরা এলাবোরেটলি আলোচনা করেছিলাম, কীভাবে ওইটা আসলেই যে সমস্যা ওইটা আমরা দেখিয়েছি। থার্ড প্যারাগ্রাফে আমরা সলিউশন উল্লেখ করলাম। এইবার ফাইনাল প্যারাগ্রাফে আমরা কনক্লুশন লিখব। কনক্লুশন কি? To conclude, it can be said that if we can control devastation of Kishore gangs, a terrible future is waiting for us. So, as a guardian or as a social being, we should be aware of this issue and take necessary steps to control this. Moreover, government should take necessary steps as soon as possible. Otherwise, it will become an unsolved issue forever. শেষ, আমরা কনক্লুশন টেনে দিলাম। তাহলে আশা করছি Problem solving নিয়ে আপনাদের কোনো ধরনের সমস্যা নেই। এই চারটা বিষয় মূলত মাথায় রাখবেন। প্রথমত আমরা লিখব ইন্ট্রোডাকশন, যেখানে আমরা ওই প্রবলেমটা নিয়েও লিখবো এবং একটু সলিউশনও লিখে দিব। তারপর আমরা লিখবো ওই সমস্যাটা কেন সমাধান করা জরুরি, সমস্যাটার বিস্তারিত আলোচনা করব, কজ নিয়ে আলোচনা করব, সমস্যাটা কী কারণে হচ্ছে সব নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যান্ড থার্ডলি আমরা লিখবো হচ্ছে সলিউশন, ওই সমস্যাটার সলিউশন লিখবো। ফাইনালি লিখবো হচ্ছে আমরা কনক্লুশন। শেষ। এই ব্যাপারটা মাথায় রেখে আপনি লিখতে পারেন। আপনার ইয়া প্যারাগ্রাফ দিয়ে একটু বড় হতে পারে, সলিউশন লিখতে গিয়ে আপনি দুই প্যারায় লিখতে পারেন, তিন প্যারায় লিখতে পারেন, ওইটা কোনো ব্যাপার না, কিন্তু এই ফ্যাক্টগুলো যাতে আপনার ওই রচনার মধ্যে থাকে, ঠিক আছে? তো এই ছিল প্রবলেম সলভিংয়ের উপর একটা দুর্দান্ত ক্লাস। আশা করছি আপনারা এরপর আর কোনো ধরনের খটকা থাকবে না। তারপরে যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই জানাবেন, অথবা আমাদের ইনবক্সে জানাতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদের হেল্প করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।